এবং সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নতুন আরে একটি দুটি দুটি জেলা প্রশাসক এবং দায়রা জজ কার্যালয়ে দুটি নিয়োগ নিয়ে আসলাম। ভালো সংখ্যক লোক নিবে দুটি সার্কুলার মিলে। যারা যারা এখানে আবেদন করতে চান তারা নিজ জেলা থেকে এখানে চাকরি করতে পারবেন এবং কম্পিটিশনও কম হবে। আসুন আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি মূল সার্কুলার। আর অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ। Like comment please. আসুন আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি দুটাই সরকারি চাকরি, নিজ জেলাতে চাকরি করতে পারবেন এবং বাড়ি থেকে চাকরি করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় লক্ষ্মীপুর সংস্থাপনা শাখা lakshmipur_gov_bd ষোলো জানুয়ারি প্রকাশ করা হয়েছে। স্মারক নং দেওয়া আছে, নিয়োগ বিজ্ঞপ্তি নং। জেলা প্রশাসকের কার্যালয় লক্ষ্মীপুর ও এর অধীনে উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের লক্ষ্যে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে জেলা স্থায়ী বা লক্ষ্মীপুর জেলা স্থায়ী বাসিন্দাদের নিকট হতে নিম্নলিখিত শর্তে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। জেলা প্রশাসকের কার্যালয় লক্ষ্মীপুরের অধীনে উপজেলা অফিসের উপজেলা নির্বাহী অফিস অফিসারের কার্যালয় সমূহ অপারেটর, কম্পিউটার অপারেটর একজন, পদের পদের নাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা একজন, একটি, বেতন স্কেল তেরোতম গ্রেড, শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে সম্মান বা ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার প্রতি মিনিটে পঁচিশ শব্দ লিখতে হবে, ইংরেজি তিরিশ শব্দ লিখতে হবে, স্ট্যান্ডার্ড থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নয়টি, ষোলোতম গ্রেড, ইন্টার পাস হলে এখানে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার কম্পোজ প্রতি মিনিটে ন্যূনতম বিশ শব্দ থাকতে হবে বাংলা ইংরেজি মিলে। আর এখানে আপনারা মাদ্রাসা ছাত্রছাত্রীগণ আবেদন করতে পারবেন। আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্ন বর্ণিত শর্তাবলী অবশ্যই পূরণ করতে হবে। প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হবে, আঠাশ এক দুই হাজার পঁচিশ তারিখে। বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তারপরে এখানে বিধিমালা দুই হাজার বিশ অনুসরণ করা হবে।
সরকারি আধা সরকারি হলেও অবশ্যই কর্তৃপক্ষের পারমিশন নিয়ে আবেদন করতে হবে, যা মৌখিক পরীক্ষার সময় দেখাতে হবে। আবেদন চলবে আঠাশ এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে সকাল দশটাতে ছাব্বিশ দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত অনলাইনে দাখিল করা যাবে। সরাসরি বা অনলাইন সরাসরি বা ডাকযোগে কোনো আবেদন গ্রহণ করা হবে না। তারপরে এখানে আপনাদের আমি আবার বলে দিচ্ছি, আঠাশ এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে আবেদন শুরু হবে এবং শেষ হবে বা ছাব্বিশ দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। এখানে আপনাদের আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি, এই যে এখানে দেখতে পাচ্ছেন। আর অবশ্যই বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদের আবেদন ফি জমা দিতে হবে, না হলে আপনাদের আবেদন গ্রহণ করা হবে না। আপনাদের আবেদন ফি বাবদ দুটি এস এম এস বাবদ একশো টাকা যাবে এবং চার্জ যাবে বারো টাকা, এলো একশো বারো টাকা যাবে। এবং তারপরে প্রতিবন্ধী বা শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের জন্য পঞ্চাশ টাকা আবেদন ফি, সার্ভিস চার্জ ছয় টাকা, সব মিলে ছাপ্পান্ন টাকা যাবে। এখানে যে আবেদন করার সব নিয়ম দেওয়া আছে, আপনারা দেখে নিন। আপনারা চাইলে মোবাইলেও আবেদন করতে পারবেন। আর সর্বদাই যে মোবাইল নম্বর দিয়ে মোবাইল নম্বরটি দিয়ে আবেদন করবেন সর্বদাই খোলা রাখবেন, কারণ এই জেলা পর্যায়ের পরীক্ষাগুলো এক দুই মাস বা তিন মাসের মধ্যে সম্পূর্ণ করে দেয়। তাই অবশ্যই আপনারা এটি এই মোবাইল নম্বরটি সবসময় খোলা রাখবেন এবং এস এম এস করবেন। ধন্যবাদ। আবারও নতুন আপনাদের যদি কোনো কমেন্ট থাকে অবশ্যই কমেন্ট করবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আরেকটি সরকারি চাকরি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সভাপতি নিয়োগ সংক্রান্ত বাছাই কমিটি ও অতিরিক্ত জেলা দায়রা জজ এর কার্যালয় লালমনিরহাট। এটি দায়রা জজের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে কর্মকর্তা কর্মচারী দায়রা জলে সরি আজ জেলা জজ ও অধীনস্থ আদালত সমূহের বিভাগীয় বিশেষ জজ আদালত সমূহে কর্মকর্তা কর্মচারী নিয়োগ বিধিমালা আঠারোশো উননব্বই উনিশশো উননব্বই খ্রিস্টাব্দ অনুযায়ী জেলা ও দায়রা জজ আদালত লালমনিরহাটের নিম্নপদ সমূহে সরাসরি জনবল নিয়োগ ভিত্তিতে সম্পূর্ণ স্থায়ী ভিত্তিতে প্রতিটি পদের বিবৃত উল্লেখিত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশ স্থায়ী নাগরিকদের নিকট হতে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। এখানে আপনারা সারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন, কিন্তু আগেরটা জেলা প্রশাসক কার্যালয় শুধু লক্ষ্মীপুর জেলারা আবেদন করতে পারবেন। পদের নাম ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, তেরোতম গ্রেড, পদ সংখ্যা একজন।
তারপরে যে কোনো বিশ্ববিদ্যালয়ের স্নাতক থাকতে হবে বা সমানের ডিগ্রি। আপনাদের একশো থেকে আশি শব্দ কম্পিউটার প্রতি মিনিটে লিখতে হবে। তারপরে এখানে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার চারটি, চোদ্দতম গ্রেড, এখানেও তাই শিক্ষাগত যোগ্যতা। তারপরে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর মুদ্রাক্ষরিক এবং সমমান ষোলোতম গ্রেড, পদ সংখ্যা নয়টি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বোর্ড হইতে এসএসসি পাস বা ইন্টার পাস হলে আবেদন করতে পারবেন। কম্পিউটার জানা আবশ্যক। জারিকারক চারটি, উনিশতম গ্রেড, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অফিস সহায়ক ছয়টি, এখানে ইন্টার এসএসসি পাস বা ম্যাট্রিক পাস হলে আবেদন করতে পারবেন। তারপরে এখানে শর্তাবলী দেওয়া আছে, আপনারা শর্তাবলীগুলো দেখে নিন। আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত হতে হবে। বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য না। বাইশ এক দুই হাজার পঁচিশ তারিখে আপনাদের আঠারো বছর থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। তারপরে আবেদন শুরু হবে বাইশ এক দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে, শেষ হবে পাঁচ এক পাঁচ দুই দুই হাজার পঁচিশ রাত বারোটা পর্যন্ত। উক্ত সময়ের মধ্যে আপনাদের টাকা জমা দিতে হবে, না হলে আপনাদের আবেদনপত্র গ্রহণ করা হবে না। দুটি দুটি এস এম এস বাবদ আপনাদের এক থেকে তিন নংয়ের জন্য একশো বারো টাকা যাবে, চার পাঁচ নংয়ের জন্য পঞ্চাশ টাকা এবং চার্জ বাবদ ছয় টাকা, ছাপ্পান্ন টাকা যাবে সব মিলে। এই ছিল আমার কাছে আপডেট। আপডেটগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এখানে দুই নম্বরে আপনাদের সার্টিফিকেট অবশ্যই দেখাতে হবে, এই কম্পিউটার চালানোর সার্টিফিকেট, না হলে আপনাদের পরীক্ষা হবে না, সরি চাকরি ভাইভাতে ফেল করবেন। এই ছিল আমার কাছে আপডেট। আপডেটগুলো যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন। আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে দেখা হবে। এই যেখানে আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি উল্লেখিত পদসমূহ হ্রাস বা বৃদ্ধি কম বেশি হতে পারে। কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি সংশোধন এবং বাতিলের করার ক্ষমতা সংরক্ষণ করেন। ধন্যবাদ।